হ্যাঁ,
আশ্চর্যজনক বিষয় হলো যে ওনাকে তো দাফন করা হয়েছে, কিন্তু সে কিভাবে আবার কবর থেকে উঠে আসে, এটা মানে আসলে একটা মানে অস্বাভাবিক ঘটনা আর কি, ঠিক আছে।
আসলে সেটাই। কি এই অঞ্চলে পুরো আতঙ্ক হয়ে গেছিল নাকি?
আতঙ্ক কি আপনার, ওর জানাজাতে যা লোক, হ্যাঁ জানাজাতে যা লোক ছিল না, ওর চাইতে গত শুক্রবারে ওকে দেখার জন্য এইখানে তো সব, এই যে সামনে তুফানের বাড়ি।
অবিশ্বাস্য একটা ঘটনা। কেমন লাগছে? বাড়ি
ছেলেকে ফিরে পাওয়ার পরে আমি প্রথম মুখ সাথে করে খুব কান্দিস খানিকক্ষণ, কান্দার পরে আমি এখন স্বাভাবিক সুস্থ।
আলাই এমন করছে মন করছে মন গোস্ত সময় ওই সামনে এই যে দোকান,
ও গোরস্থানের সামনে নামছো, আসলে তো মানুষ আরো ভয় পাবে যে গোরস্থান থেকে উঠে চলে আসছে।
এইটাই তো হয়েছে, বোয়ালি গেলি বলবে যে ছেলে বলে গোরস্থান থেকে উঠে এসেছে,
হ্যাঁ হ্যাঁ
বুঝেছো, এই যে গোস্ত ওই সাইডে আমার বন্ধুদের বাড়ি,
এরকম বলতে
হ্যাঁ,
ওখানে আসছে। তারপর মন করছে এক কলতি বন্ধুগুলোকে সব দেখা করতে করতে আসবো।
আচ্ছা,
আর ওই সাইডে আমাদের এক গ্রামে এক মামা, আর মামা হয়, ও মামা ভ্যান নিয়ে মধ্যে আসছিল, আমাকে ভ্যানে করতে গেলে না সুদা মোর।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির, আজ চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার বৈদ্যনাথপুর গ্রামের কবরস্থানে আমি আসি। আপনারা দেখে হয়তো বুঝছেন যে কেন কবরস্থানে আছে। একটি সংবাদ গেল কয়দিন ধরে ব্যাপক আলোচিত হচ্ছে যে একটি ছেলেকে এই কবরস্থানে কবর দেওয়ার পরে সেই ছেলেটি জীবিত হয়ে ফিরে এসেছে। এটি কিভাবে সম্ভব? আমার একেবারে বাড়ির পাশেই কয়েকটা গ্রাম পরেই আসলে এই ঘটনাটি, আমার একই থানায় বাড়ি। তো ঈদে বাড়িতে আসার পরে এই ঘটনাটি ব্যাপক আলোড়ন এই এলাকাতে চলছে। তারপরে ভাবলাম যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব, আসলে কি ঘটেছিল, ওই ছেলেটি কিভাবে কবর দেওয়ার পরে জীবিত হয়ে ফিরে আসলো। চলুন সেই গল্পই আপনাদেরকে তুলে ধরবো। আমি এখন সেই গল্পটি তোলার জন্য যেই ছেলেটি জীবিত হয়ে ফিরে এসেছে আর কিভাবে তাকে দাফন করা হলো সেই পুরো ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর যারা দর্শক আছেন তারা আশা রাখি জিনিসটা দেখবেন এবং আর ক্লিয়ার হবেন। চলুন আমরা আগে সেই কবরটি আপনাদেরকে দেখাই। এখানে আজ থেকে আড়াই মাস আগে তুফান নামে একটি ছেলের দাফন করা হয়েছিল। এই গ্রামের সবাই মিলে এখানে কিন্তু তার দাফন কাজ শেষ হয়েছিল। তো আমরা এখন এখান থেকে আপনাদেরকে সেই তুফানের বাড়িতে নিয়ে যাব। তুফান কিভাবে জীবিত হয়ে আবার ফিরে আসলো, চলুন সেই তথ্যগুলোই আপনাদেরকে জানাই। আমরা আসি, সামনের দিকে আমরা যাব। ঈদগাহ এই গোরস্থান থেকে, অর্থাৎ এই কবরস্থান থেকে আমরা তার বাড়িতে ঠিক ওই পাশে বাঁশের যে ঝাড়, ওই বাঁশের ঝাড়ের ওইদিকে ভাই আছে, কলিং ভাই, মাথা ভাঙার সাংবাদিক, চুয়াডাঙ্গার সবচেয়ে জনপ্রিয় যে দৈনিক, আমার প্রথম কর্মস্থান যখন আমি সাংবাদিকতা শুরু করি সেই দুই হাজার সালে, তখন থেকে কিন্তু এই মাথা ভাঙায় দিয়ে আমার হাতে খড়ি হয়েছিল। সেই মাথা ভাঙার একজন কলিগ পাইলাম। কলিং ভাই, আপনার মুর্শিদ কলিং না আপনারা?
মুর্শিদ কলিং, মুর্শিদ কলিং, জি আমরা দেখি মুর্শিদ নামে
আচ্ছা, উনি হাটবোয়ালিয়াতে বাড়ি। তো ওই ছেলেটার বাড়ি কোথায়?
এই বৈদ্যনাথপুরে, বৈদ্যনাথপুরে।
বৈদ্যনাথপুরে।
এটা হলো আপনার আলমডাঙ্গা উপজেলা, হারদি ইউনিয়ন, বৈদ্যনাথপুর।
হ্যাঁ
এই যে কবরস্থানটা দেখছেন না, এই কবরস্থান পাড়ায় সামনেই ওর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এই ঘটনাটি আমরা সেই ছেলের কাছেই শুনি আসলে কি হয়েছে, নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ও তো আছে।
আপনি কি জানছিলেন যে ঘটনাটা? আপনারা তো সবাই ই হয়েছিলেন যে সেই দুর্ঘটনায় মারা গেছে, এরকম একটা ঘটনা একটু যদি বলতেন, আমরা যেতে যেতে যদি একটু গল্প শোনাই দর্শকদের।
এটা হচ্ছে আড়াই মাস আগে, এটা জানুয়ারি মাসের চোদ্দ তারিখে তুফানের আব্বার এ হচ্ছে জানুয়ারি মাসের চোদ্দ তারিখে তুফান ও বাড়ি থেকে রাগ করে চলে যায়। তো ওরা অনেক খোঁজাখুঁজির পরেও না পেয়ে আলমডাঙ্গা থানাতে ডায়েরি করে, সাধারণ ডায়েরি।
হুম
এরপরে হঠাৎ কিছুদিন পরে গাইবান্ধার ট্রেন দুর্ঘটনার আহত অচেতন একজনের নাম পরিচয় জানার জন্য ফেসবুকে একটা পোস্ট এরা দেখতে পায়।
হুম
এই সেইখানে একটা নাম্বার ছিল এক সাংবাদিকের, তা তার সাথে যোগাযোগ করে এখান থেকে এরা তুফানের মা সহ আট আট নয় জন একটা মাইক্রো নিয়ে ওখানে যায়।
আচ্ছা আচ্ছা,
যায় ওখানে গিয়ে তুফান নামে যে ছেলেটা ট্রেন দুর্ঘটনা হয়েছিল চোদ্দোই চোদ্দোই জানুয়ারি কি ফেব্রুয়ারি যাই হোক এইরকম একটা সময়।
মানে গাইবান্ধাতে একটা ট্রেন দুর্ঘটনায় একজন ছেলে মারা গেছে। আচ্ছা, ওই ডেটগুলো আমরা নিশ্চয়ই তার বাবার কাছে গেলেই পাবো।
জি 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 জি।
মানে সেটা দুই আড়াই মাস হয়ে গেল ঘটনা।
তো ও হ্যাঁ হ্যাঁ, আড়াই মাস আড়াই মাস হয়ে গেল।
আচ্ছা, আমরা কি এখন তুফানের বাড়ির দিকে যাচ্ছি?
হ্যাঁ, আমরা তুফানের বাড়ির দিকে যাচ্ছি।
তুফান কি আছে বাড়িতে, খোঁজ জানেন?
হ্যাঁ দেখি, ও তো এই কয়েকদিন ধরে বিভিন্ন গণমাধ্যম, গত শুক্রবার, গত সাতাশে রমজানের দিন শুক্র
ও কয়দিন আগে ফিরে আসছে? ও সাতাশে রমজানের দিন সে জীবিত হয়ে ফিরে আসছে।
জীবিত হয়ে এক তো বিশাল একটা আশ্চর্যজনক ঘটনা।
আচ্ছা, মানে সবাই ভিতরে কি, মানে গ্রামে কি কি এই অঞ্চলে পুরো আতঙ্ক হয়ে গেছিল নাকি?
আমি আতঙ্ক কি আপনার, ওর জানাজাতে যার লোক, হ্যাঁ জানাজাতে যার লোক ছিল না, ওর চাইতে গত শুক্রবারে ওকে দেখার জন্য এইখানে তো সব, এই যে সামনে তুফানের বাড়ি।
অবিশ্বাস্য একটা ঘটনা। ও এটাই বাড়ি, তুফানের বাড়ি।
হ্যাঁ, এটা তুফানের বাড়ি।
এই তুফান কই বাড়ি? আচ্ছা, এই যে তুফানের বাড়িতে আমরা চলে আসলাম।
হুম, তুফানের বাড়ি। এই কয়েকদিন তুফানের বাড়িতে আমিও যা, ও ওই যে তুফান বসে আছে।
এই তুফান
হ্যাঁ তুফান,
কই? এটা তুফান?
এই যে তুফান,
তুফান কেমন আছো? ভালো আছো? এই যে তাকাও, এদিকে আসো।
এই যে
কি খবর, কেমন আছো তুমি?
মানে
আচ্ছা, তাহলে এই সেই তুফান।
আমি কথা
কয়দিন ধরে ওকে আর কি কথা বলতে বলতে, হ্যাঁ হ্যাঁ তুফান এই যে আছে, আমি তো আসি।
আচ্ছা তাই? হ্যাঁ শোনো তুফান, শোনো,
আমি কথা কব নাই,
শোনো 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 তুফান।
আচ্ছা কথা বলা লাগবে, শোনো।
কথা কব নাই।
আচ্ছা, তুফান অনেক গণমাধ্যম আসলে তার কাছে এসছে কথা বলার জন্য। বেশ কয়েকটি ইন্টারভিউ আমরা দেখেছি তার সাথে সবসময় করেছে। তুফান এমনি গল্প বললাম না, আসে আসে এমনি গল্প করে।
আয় একটু গল্প করি তুফান।
আচ্ছা তাই,
এই ডাক দে বাবু। সাইদ ভাই কই?
আচ্ছা তো তুফান যে সুস্থ আছে, বেঁচে আছে, এটি হলো সবচেয়ে বড় কথা। এই পরিবারের লোকজন যারা, তার বাবা মা, আত্মীয় স্বজন, তারা কিন্তু সবাই ভেবেছিল যে সে মারা গেছে।
এই যে তুফান খেলে দৌড়ে দৌড়ে দৌড়ায় বেড়াচ্ছ, খেলা খেলছে।
এই তুফান শোনো শোনো, আমরা এমনি এটা তোমার সাথে গল্প করবো, লাগবে না।
হ্যাঁ আসো।
আমি কথা বলে না।
এদের তোমার ভাইয়া ঢাকাতে থাকে, তুমি তো ঢাকাতে থাকো।
শোনো, এই ঢাকায় কোথায় থাকো তুমি?
বলে
শ্যামলীতে? শ্যামলী কোন জায়গায় বলো তো?
বড় হাসপাতাল না,
ওই স্পেশালাইজ হসপিটালের পাশে?
হ্যাঁ,
আরে ওইখানে তো আমার মামার বাসা, ওখানে তো আমি রেগুলার যাই।
এই সাইডের বিল্ডিং।
নতুন যে বিল্ডিং হচ্ছে ওই বিল্ডিংয়ে কাজ করো? এই স্পেশাল হসপিটালের পাশ দিয়ে যে গলিটা গেল, ওইগুলো যে বড় বড় অনেকগুলো বিল্ডিং, ওই বিল্ডিংগুলোতে?
হ্যাঁ,
বাহ, তাহলে ওইখানে কি তুমি ওই রাজমিস্ত্রির কাজ করছিলা? বাহ,
কাজে কাম করছি
তাই? কদিন কাজ করলে?
আড়াই মাস,
টাকা দিতে কত টাকা করে তোমাকে দিনে?
পাঁচশো টাকা হাজিরা।
তো ভালো ইনকাম করেছো। টাকা নিয়ে আসছি, ঈদ ঈদ শপিং করছো?
তিন হাজার দু হাজার টাকা মার্কেট করতে এক হাজার টাকা ভাড়া দিচ্ছে, বারো হাজার টাকা ছিল, বাপেরা দিছে,
ও তু ওইখানে কি মেসে থাকতা?
খাইতাম।
কয় টাকা নিত মেসে
বুঝলি তো, দেড়শো টাকা
প্রতিদিন?
না প্রত্যেক দিন মনে করো ইফতার খাইতাম তো বিরিয়ানি দেয়া, তারপর দুবেলা একবেলা মাছ দেয়, একবেলা ডিম দেয়, একবেলা কোনো একবেলা গোশ দেয়, একবেলা মাছ দেয়, সকালে আলু ভর্তা দেয়, প্রত্যেক দিন দুশো।
ও কত টাকা? দেড়শো দিনে দেড়শো টাকা খাওয়া খরচ প্রতিদিন দুশো থাকা খাওয়া। ও ওইটা ওই শ্যামলী ওই বিল্ডিং এর পাশেই থাকতা নাকি?
ইফতার খাইতাম।
আচ্ছা আচ্ছা। তো বাড়ি আসলে কবে কবে আসছে তুমি?
বাইরে আসতে গিয়ে তিন দিন।
আজ তিন দিন। তো আসার পরে কি হলো বলতো? সবাই তোমার দেখে আশ্চর্য হয়ে গেছে না? তুমিও তো জানতে না এরকম একটা ঘটনা ঘটছে।
না।
আর তুমি আব্বুর সাথে আর যোগাযোগ করোনি না? ফোন নাম্বার ছিল না?
না।
আর তুমি কি গাবতলি হয়ে আসলে পরে
জি
বাসে উঠে? তোমার কি কেউ মানে খুঁজেই পায় নাই? বাহ,
তেল মাখবেন
না।
তুফানের আব্বা।
তো ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ও শ্যামলী থাকে, আমি ঢাকায় থাকি।
আমিও ঢাকায় থাকি।
তাই?
হ্যাঁ, আমি কামরাঙ্গা স্যার।
ঢাকায় কামরাঙ্গীরচরে?
হ্যাঁ, ওই জালহাটি চৌরাস্তা।
কোন পাড়ায়? তাই নাকি? ওই যে রনি মার্কেটের ওখানে যাই আমরা মাঝে মধ্যে।
তাই
হ্যাঁ, ওখানে আমার ফ্রেন্ডের দোকান আছে, ফ্রেন্ডের বাড়ি ওই চুয়াডাঙ্গারই বাড়ি, এই যে ওদের বাড়ি হলো শিয়ালমারি।
তাই রনি মার্কেটে এখন ওনাদের দোকান আছে।
হুম, রনি মার্কেটের দোকান আছে ওদের।
নাম কি দোকানের?
আর দোকানের নাম, ওর নাম হলো মণি। হ্যাঁ, তো ছেলে আপনি খুঁজে পান নাই? ও কি বাড়ির থেকে চলে গেছিল না ঢাকা থেকে ওখান থেকে চলে গেছে?
হ্যাঁ, না না, বাড়ির থেকে গেছে। আমি তো ঢাকায় থাকতাম, আমার আমার কাছে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি ছিল।
ও আপনি ঢাকায় থাকেন?
বাড়ি যাই আমাকে সিনিয়র উঠতে পারে, ও তো ফোন ব্যবহার করে না।
ও যে তারপরে আপনাকে খুঁজে পায়নি? ও ঢাকায় যেয়ে আর আপনাকে ফোন দেয়নি।
না, ও ফোন নাম্বার জানেই না আমার।
আরে তোমার জুতাটা তো খুব সুন্দর।
হ্যাঁ দেখি দেখি, অনেক সুন্দর জুতো কোথা থেকে কিনছে? আসার সময় কিনছে?
হ্যাঁ,
যাক, মানে আপনি শুনলেন কখন যে আপনার ছেলে এরকম হারাই গেছে?
ও যখন হারাইছে মানে যেদিনকে বাড়িতে গেছে তার পরের দিন
হুম, পরের দিন আপনি বাড়ি থেকে কেমনি চলে গেছিল নাকি হঠাৎ করে?
একেবারে এমনি হঠাৎ করে।
কি আম্মুর সাথে রাগারাগি করে নাকি?
না না না, উনি তো ঢাকায় থাকে,
ও তাহলে ও একা এখানে থাকতো?
একা না, আমার মা থাকে।
ও দাদির সাথে থাকে, মানে আপনাদের খোঁজেও গেছে এরকম, যে তারপরে হারাই গেছে।
হ্যাঁ, হারাই গেছে।
কিন্তু আপনার ঠিকানা ঠিকানা ছিল না, ফোন নাম্বারও ওর কাছে ছিল না।
না, আমার আমার কিছুই তো ছিল না, থাকলে তো আমার হাত যোগাযোগই করতো।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আপনারা গায়ে বান্ধায় গেলেন, একটা লাশ কিভাবে নিয়ে আসলেন, মানে এটা এইটা কিভাবে হলো একটু বলেন তো গল্পটা।
এটা কিভাবে হলো তো আমি আর মানে দেরি হয়ে যাইছে, আমার মেলা কাজ যে।
আচ্ছা একটু সংক্ষেপে বলেন, যাক অসুবিধা নেই।
আমার তোমার জন্য মোটর সাইকেল নিয়ে দুই ভাই যাবো, এই যে এই যে পাঞ্জাবিগুলো স্ত্রী কিনে আসি হাট বাইলে।
কোথায় যাবেন? কোথায়? আরে হাট বললে আমরা যাবো না, চলো আপনার নিয়ে যাবো না। হলো কি হয়েছিল আপনার গায়ে বান্ধায় কেমন গেলেন?
ও গায়ে বান্ধা কেমনে গেলাম, উনি হারানোর চব্বিশ দিন পরে।
চব্বিশ দিন খুঁজে পান নাই?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ দিন খুঁজে পাইনি। ওখান থেকে নেটে একটা ছবি আসলো, ছবিটা দিয়ে তো বাবু দেখাতো ওনাদের মোবাইলটা নিয়ে
আচ্ছা দেখি তো তাহলে কাছাকাছি একদম চেহারা।
একদম মানে আপনি চিনতে পারবেন না, এখন দেখলেও চিনতে পারবেন না।
ও হ্যাঁ, আপনারা বাপ মা হয়ে যদি মানে না চিনতে পারেন তাহলে আমরা তো।
হ্যাঁ, তাছাড়া তারপরে আমি একলা যাইনি, আমার গ্রাম থেকে আরও আটজন মানুষ গেছে।
আচ্ছা ওই গায়ে বাঁধতে গেলেন।
হ্যাঁ, গাইবান্ধা আমরা কিন্তু মাইক্রো নিয়ে গেছি।
আচ্ছা
যাই
এই যে মরার ছবি
ও তো একদম সেই সেম।
সেম।
আচ্ছা যাই হোক, এটা আমরা না দেখাই ভিডিওতে।
আমরা মনে করি কাবু মতন হয়ে গেছি, তো মনে করছি আজ পনেরো বিশ পঁচিশ দিন খাইনি, এরকম হতে পারে।
হুম,
আটটা সাড়ে আটটা দেখা বাবু।
থাক থাক, মানে আচ্ছা হ্যাঁ একদম একই রকম তো দেখতে।
এটি জীবিত অবস্থায়।
হ্যাঁ, তো তাহলে আমরা কিভাবে ফেলে আসবো বলেন?
থাক, দেখানো যাবে, দেখানো যাবে না বলছি তো।
হ্যাঁ, তাহলে কিভাবে ফেলে আসবো বলেন? এই ছেলে ফেলে আসা যায়? সেম টু সেম চেহারা, উপায় নাই, একই রকম দেখতে।
আচ্ছা চেনার তো উপায় নাই, একদম একই রকম দেখতে।
না হলে কি আমি গরিব মানুষ, তাকে যে আইনি যে আমি লাভবান হয়েছি তা না, তাকে আনতে আমার দশ হাজার টাকা খরচা হয়েছে। এখানে আইনি আমার একটা মিলাদ করতে গিয়ে বিশ হাজার টাকা খরচা হয়েছে। তারপরে দেখেন এখন ওই ছেলে আরও সামনের দিন অনেকের মত মরে গেলে যা খরচা হয়, দেখেন ঈদের পরে একটা খরচার ডেট আছে, এটাও আমি করব। আর যতদিন বাইসি থাকি আমি তাও করব। তার মানে হয়তো আমার ছেলেপিলে আমি নিয়ে আইছি, আমি ফ্রি পাই যে, হ্যাঁ আমি ফ্রি পাইছি বলে যে আমি যে, হ্যাঁ আমি যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো আপনি একটা পুণ্যের কাজই করছেন তাই না? আর একটা বেওয়ারিশ লাশ, সেই হিসাবে আপনার ছেলে যেহেতু ফিরে আসছে, তাহলে ওইটা তো একটা বেওয়ারিশ লাশ হিসাবেই ছিল, সেটাকে আপনি দাফন করছেন, তার যা আনুষ্ঠানিকতা ধর্মীয় মোতাবেক সবই তো আপনি করছেন, এটা আপনি একটা মহত্বের কাজ করছেন। তো যা ছেলেকে ফিরে পাওয়ার পরে আপনার কেমন লাগছে বলেন?
ফ্রি পাইছি বলে যে আমি ভুলে যাব। ছেলেকে ফ্রি পাওয়ার পরে আমি প্রথম মুখ সাথে করে খুব কান্দিস খানিকক্ষণ, কান্দার পরে আমি এখন স্বাভাবিক সুস্থ।
আপনার কি একটাই ছেলে?
না, আমার ছেলে চারটি,
চারটা। ও ও কত নম্বর?
পাঁচটা, ও যদি মারা গেছে অব্দি পাঁচটা এখন ধরতে হবে।
আচ্ছা, ও কত নম্বর?
ও ছোট, সবাই ছোট।
সবার ছোট।
হ্যাঁ,
আচ্ছা, ছোট ছেলে তো সবার আদরেরই হয়, তাই না? আর বড় ছেলে কি আপনার সাথেই থাকে?
এই যে আরো দুটো ছেলে।
ও, এদিকে আসো।
হ্যাঁ,
আচ্ছা, কথা বলে লাগে শোনো।
আমার আরো দুটো ছেলে আছে।
এই তোমার নাম কি? বাইজিদ। হ্যাঁ, গুড।
ও বাবা, আমার আরো দুটো ছেলে আছে, কিন্তু আমার এই পরিবারের না, আমার বড় পরিবার।
হ্যাঁ, আচ্ছা তাই। ও, আরেকটা।
আরেকটা পরিবার ছিল, সে আমাকে সাইডে অন্যখানে চলে গেছিল।
আচ্ছা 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 আচ্ছা, সেই ছেলে দুটাও আপনি এখন কোথায়?
চলে যাওয়ার পরে সেই ছেলে দুটো মানে আমার কাছে থাকে না, তার মার কাছেই থাকে।
ও, ও ঢাকায়।
না, ওই যে মুনাকাশায়
ও আচ্ছা আচ্ছা। তো যাক, আলহামদুলিল্লাহ যে ছেলে ফিরে আসছে, এটা হলো সবচেয়ে বড় কথা। তো ওই গাইবান্ধা থেকে যখন নিয়ে আসলেন তখন মানে কোনোভাবেই আঁচ করতে পারেন না যে এটা ও না, তুফান না।
না। আমি কেন, এখানে তিন হাজার মানুষ আসছিল যখন আসে
আচ্ছা, আপনাদের কাছে কেমন মনে হয়েছিল মানে?
আমার মনে হয়েছিল তুফান, তুফান মনে হয়েছিল, সার্বিক গ্রামের লোক।
আচ্ছা, আপনার কাছে চেনার উপায় নাই, এক একে হুবহু কপি এই ছেলেটা, মানে আপনার কোনোভাবেই আঁচ করতে পারেন নাই দেখে।
সেম একই রকম। না, ওখানে কোনো অসম্ভবই তো না, কারণ
আচ্ছা, তুফান যখন শুক্রবারে সেখানে বাস থেকে নামলো, নামার পরে এই গ্রামে আসলো, এইটা আপনি যখন শুনলেন তখন কি
আসলে যেদিন আসে, জি, যখন উনি আসে, আমরা ফজরের নামাজের পরে আমি মসজিদে নামাজ পড়ানোর পরে আমি বাইরে যাই, দোয়া টোয়া করলাম কবরস্থানে, করে যাইকা বলি মানে শুইছে আর কি একটু ফজরের নামাজের পরে আর কি।
অলৌকিক ব্যাপার মনে হয়েছিল নাকি?
তখন দেখছি রাস্তায় হইল্লা হচ্ছে, যে তুফান চলে আসছে আর কি।
হুম,
আসলে মানুষ দেখার পর একটা মানে ই হয়ে গেছে আর কি, সব আশ্চর্য ঘটনা আসলেই, যে ওনাকে তো দাফন করা হয়েছে, সব কিছু কমপ্লিট করা হয়েছে, তারপরও তিনি চলে আসছে, এটা তো এখন অলৌকিক, অলৌকিক একটা, ঠিক আছে।
হ্যাঁ, তুফান, তুফান শোনো, তাহলে তুমি আবার যাবা কবে ঢাকায়?
একটু থাক।
এই যে আব্বার সেদিনকে নিয়ে যাই, আব্বা গেল একবারে যাবো।
এই এবার ফোন ফোন কিনবে, ফোন কিনে দেবেন ওরে।
ওই যে ফোন, ওই যে ওই
হ্যাঁ,
এই যে গাছে আছে
যে এই যে ফোন আমি নিয়ে আইছি,
এই তোমার জন্য ফোন নিয়ে আসছে, এবার নাম্বার মুখস্থ করে রাখো। যদি ফোন চুরি হয়ে যায়,
না, আমার ফোনে আছে, ইমোর মধ্যে আছে, এই আছে।
ওই যে এই ফোনের জন্যও বাড়িতে গেছে ও।
দাঁড়াও, তোমার যদি ফোন চুরি হয়ে যায় তাহলে ফোন নাম্বার মুখস্থ করতে পারবে না?
হ্যাঁ, আর ফোনে চলে হারাবে নাকি?
তোমার এই নাম্বারটা মুখস্থ করবো, এই ফোনের যে নাম্বার আছে
নাম্বার মুখস্থ করে রাখবা, যাতে যেখানেই তুমি হারাও, যাই যেখানে যাও বিপদে পড়ো, তুমি ফোন নাম্বার দিয়ে কল দিলে তোমাকে কিন্তু পাওয়া যাবে, তাই না? দেখ, তুমি এটা শোনার পরে যখন তুমি গাড়ি থেকে নামলে সবাই কেমন করছিল তোমার দেখে?
আমরা আমাদের আমার বন্ধুদের বাড়ির সবাই এই সাইডে তো,
মনে করে মনে হয় পাঁচ হাজার মানুষ আছে।
হ্যাঁ,
আমরা যে সামনে ওখানে গোস্তানের ওখানে লাফছি আর লাইভ এমন করছে, মন করছে মুখ গোস্তান সময় ওই সামনে এই যে দোকান
ও গোরস্থানের সামনে নামছো, তাহলে তো মানুষ আরো ভয় পাবে যে গোরস্থান থেকে উঠে চলে আসছে।
এইটাই তো হয়েছে, বোয়ালি গেলি বলবে যে ছেলে বলে গোরস্থান থেকে উঠে আইছে,
হ্যাঁ হ্যাঁ
বুঝেছো, এই যে গোস্তানের ওই সাইডে আমার বন্ধুদের বাড়ি,
এরকম বলতে লাগবে। বোয়ালি মানুষ আমাদের
হ্যাঁ,
ওখানে লাফছে। তারপর মন করছে এক কলতি বন্ধুগুলোকে সব দেখা করতে করতে আসবো।
কেশবপুরের মাঠে পানি উঠেছে,
আচ্ছা,
আর ওই সাইডে আমাদের এক গ্রামে এক মামা, আর মামা হয়, ও মামা ভ্যান নিয়ে মধ্যে আসছিল, আমাকে ভ্যানে করতে
হ্যাঁ,
গায়ে বান্ধা সাংবাদিক এক হাজার টাকা দিয়েছি বাবা,
গেলে না সুদা মোরে
বুঝলাম মরে চলে গেছে, তো বাড়ি নিয়ে আসেনি, নিজে কি
গায়ে বান্ধা সাংবাদিক।
না, মোরে আব্বার আসছিল, মোরে তিনি এসে আলম সাথী গাড়ি কিনে আসছে বাড়ি, ওই যে করিমন ওখানে আছে।
বলছে? আচ্ছা আচ্ছা, তো যাক, তোমার কেমন লাগছিল যখন সবাই ঘিরে ধরলো যে তুই কিভাবে আসলে?
আমি আর কি, আমার বাসায় চলে আসতে আব্বু মা আমাকে ওখানে আব্বু নিয়ে আসতে মৃত্তিকা।
আচ্ছা আচ্ছা, তো যাক, সবাই আশ্চর্য হয়ে গেছিল, তাই তো? তোমার কাছে কেমন লাগছিল যে কিরে আমারে সবাই বলছে জীবিত বেড়ে আসলে, তুমি তো জানতে না এই ঘটনা।
আমি তো সেদিনকে আসছি, তারপরে এই যে ভাইয়ের ফোনে সময় আমি জায়গা, তারপর শুনলাম, আমি কিছু জানি না।
তো তুমি ওখানে হারাই যে তুমি ওখানে রাজমিস্ত্রির কাজ কিভাবে পাইলা?
এই টিয়াকে কাম করতাম কিছুদিন, ওই টিয়াকে কামেতে যোগাযোগ হলো।
হ্যাঁ, তো তুমি এই তোমার বাড়ি যে হলো হাটবোয়ালিয়া, এ বৈদ্যনাথপুর আর চুয়াডাঙ্গা জেলা, এটাও বলে বাড়ি আসতে পারোনি?
হ্যাঁ, আমার কাছে তো টাকা থাকতো না, দুশো খোরা কিনে তখন ইফতারি খাইয়া ভাত দিল মিল দিয়া নাস্তা মাস্তা খাই।
তো তুফানের বাড়ি হলো এটা, তুফানের গল্প শুনলাম, তুফান কিভাবে আসলে জীবিত হয়ে ফিরে আসলো, বুঝছেন তো, যে একটি ছেলে রাগ করে বাড়ি থেকে বা যেভাবে হোক সে ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে বাড়িতে যেয়ে ওখানে যে হারায় যায়, তারপরে হয় বাইজিদ তোমার দাদি কই? তো তুফানকে আমরা তার গল্প শুনলাম, তার সাথে কথা হলো, পুরো ঘটনাটি জানলেন যে এরকম একটি ঘটনা, সে যখন সকাল ভোরবেলা এসে ওই যেখানে তাকে কবর দেওয়া হয়েছিল সেই কবরস্থান থেকেই সে ওই পাশ থেকেই গাড়ি থেকে নেমে ওখান থেকে হেঁটে আসছে। তো এলাকার মানুষজন তো আসলে ভয় পাবেই বা আতঙ্কিত হবেই বা একটা অবিশ্বাস্য ঘটনা তো হবে। তাহলে ওই দিন আসলে একটা অবিশ্বাস্য ঘটনা ঘটছিল যখন সে ওই কবরস্থানে ওইখানেই নামছে, ওইখান থেকে উঠে আসছে, তাই না বিষয়টা?
সামনে কবরস্থানের সামনে রাস্তা আছে, কবরস্থানের সামনে রাস্তায় লাভছিল
হ্যাঁ, ওইখানে নামছে, ওইখান থেকেই উঠে আসছে, মানে সবাই ভাবছে যে কবর থেকে উঠে আসলে, এরকম ধারণা হয়েছিল সবার।
না, মানে সবার ভিতর থেকে একটা ইয়ে ছিল যে ওনাকে তো দাফন করা হয়েছে।
হ্যাঁ
আশ্চর্যজনক বিষয় হলো যে ওনাকে তো দাফন করা হয়েছে, কিন্তু সে কিভাবে আবার কবর থেকে উঠে আসে, এটা মানে আসলে একটা মানে অস্বাভাবিক ঘটনা আর কি, ঠিক আছে।
আসলে সেটাই। তো যাক, মানে এখন ফিরে আসছে এলাকাতে একটা স্বস্তি তো ফিরছে, আর রিয়েল ঘটনাটা তো বেরোইছে।
হ্যাঁ, রিয়েল ঘটনা বের হয়েছে। তারপরে তার আপনি তো জানেনই যে যখন কারো সন্তান হারানো সন্তান যখন কেউ ফ্রি পায়, তার তো মনে করেন যে আনন্দ উল্লাসের কথা তো আর মনে করেন যে বলে বোঝানো যাবে না, ঠিক আছে।
হুম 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 হুম
তো সে তুলনায় আমাদের এই ভাই ছেলে ফিরে আসছে, এটা আমরা খুশি, এলাকাবাসী খুশি।
হুম
এখন আমরা চাই যে প্রকৃতপক্ষে যিনাকে দাফন করা হয়েছে তার যদি আইনি প্রতিক্রিয়ার মাধ্যমে যদি তিনি দিতে নিয়ে যেতে চান, তাহলে আমাদের কোনো এখানে সমস্যা নেই ইনশাল্লাহ, আমরা দিতে জি কোনো সন্তান আসে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, ওই ছেলেটা যদি বাবা মা খোঁজ পায়।
জি, কারণ সেও তো কোনো একটা মায়ের সন্তান, সে আমাদের এখানে দাফন হবে।
হুম
সাইদ ভাই সে প্রথম দিকেই এ পর্যন্ত বলতেছে যে তার সন্তান যদি খোঁজ হয় তাহলে সে ওখান থেকে আইনের মাধ্যমে যেভাবে নিয়ে আনছে উনি সেভাবে আবার ফিরাই দিবে। আর যদি মনে করেন যে যদি না খোঁজ হয় তাহলে সাইদ ভাইয়ের সন্তান মনে করি মনে করেন যে উনি যেভাবে করছে আর কি, গরিব মানুষ হিসাবে তিনি যথেষ্ট পরিমাণ করছে, লাস্ট মানে খরচা করে নিয়ে আনছে, পাশাপাশি সব মিলিয়ে তিনি যথেষ্ট পরিমাণ ওনাকে আসলে পাঁচ দিন একটা হাসপাতালে থাকা, নিজের টাকা খরচ করে নিয়ে আসা, তিনি নিজের সন্তান মনে করে যেহেতু নিয়ে আনছিল। জি
ওকে তুফান, কি গেমস খেলছো নতুন ফোন পেয়ে? কি গেমস দেখি?
এই যে মোটর বাইক।
হ্যাঁ, বাইক রাইড।
লেভেল
আরে বাপরে, দাও আমিও খেলি, কে পারে ভালো? একা সিঙ্গেল না একাই?
একাই।
তাহলে নতুন ফোন পেয়ে কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
হুম, খুশি তো?
আগে বাড়িতে ফোন মেসিলাতে তামান দিন ই করতে বন্ধুগুলো খাইতে হতাম, এখন তামান ফোন খেলা খেলে।
ফোনে তার মানে ফোন দিয়ে খেলা খেললে হবে? এখন তো হেঁটে বেড়াতে হবে, খেলা খেলতে হবে। ক্রিকেট টিকেট খেলো না?
খেলে।
ফুটবল খেলো না? যাক, তুফান এখন ফোন নিয়ে একদম স্বাভাবিক জীবনে। সবাই যেটি ভাবা হচ্ছিল যে এই তুফান চলে গেছে প্রায় আড়াই মাস পরে না ফিরে আসছে, প্রায় আড়াই মাস পরে কবর থেকে জীবিত হয়ে ফিরে আসলো। এই যে একটা ঘটনা, পুরো দেশে একটা আলোড়ন সৃষ্টি হলো। সেই তুফান আসলে প্রকৃত যে তুফান, সেই তুফান বসে আমার সাথে এখন গেম খেলছে, ভালো আছে, সুস্থ আছে। আর এই ধরনের ঘটনা যেন আর না ঘটুক। প্রকৃতপক্ষেই তার যে যে তুফানকে তুফান বলে যাকে দাফন করা হয়েছে, সেই তুফানের বাবা মা সেই ছবি দেখে যদি শনাক্ত করতে পারেন তাহলে তারা এই এই কবরস্থান থেকে এই তুফানকে সবাই উঠে আসতে দেখছিল যে এখান থেকে সে বাসে নামছিল এবং তারপরে তুফান রওনা দিয়েছিল। তুফানের সঙ্গে কথা বলছে এখন হলো আমার বন্ধুরও জিলহজ, তারপরে শিশির ভাই এসছে, হারুন এসছে। এই যে তোমরা যে দেখলা কেমন লাগছে বড় হঠাৎ?
আসলে এই খবরটা দেখে তো আমরা খুবই আশ্চর্যান্বিত হয়েছি। আমি চিটাগাং থেকে আসছি, তারপরেও হলো ছুটে আসছি যে আসলে দেখার জন্য নিজ চোখে। আর যেহেতু এখন ঈদের সময় ফ্রি আছি আমরা।
আচ্ছা, আর শিশির ভাই,
আমরা আসলে খুব এক্সাইটেড, নিজ চোখে দেখার জন্য চলে আসছি প্রায় ত্রিশ কিলো জার্নি করে দেখার জন্য। যাক, তুফানকে দেখে ভালো লাগতেছে।
জিলহজ,
না, আমারও খুব ভালো লাগলো যে আসলে আমাদের যে এটা ছিল সরজমিনে দেখে এটা আমার ভালো লাগছে আর কি। যাক তুফান, ঠিক আছে।
ওকে তুফান, তাহলে ভালো থাকো, ঈদ মোবারক।
জি, ভালো লাগবো। মোবারক।
কই তুফানের সাথে কথা বলো।
কথা বলো।
এসে তুফান, তুফানের সঙ্গে আমার বন্ধু। তো ভিউয়ার্স, তুফানের এই জীবিত হয়ে ফিরে আসার গল্পটি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করলাম এবং তুফানের সঙ্গে, তুফানের পরিবারের সঙ্গে, সবার সঙ্গেই কথা বললাম, প্রকৃত ঘটনা আসলে জানার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আমি আপনাদের জন্য কী ধরনের ভিডিও বানাতে পারি অবশ্যই সেটি কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনারা যারা নিয়মিত আমাকে দেখে থাকেন তাদেরকে আবারও বলছি, আপনাদের পরামর্শে আমি ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে চাই। আজকে ঈদে বাড়িতে আসছিলাম, এসে এরকম একটি ঘটনা জানার পরে আমি আসলে চলে আসছি এবং এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের মাধ্যমে এই যে বিষয়টি, যার প্রকৃত সন্তান এখানে দাফন হয়ে আসে, প্রকৃত বাবা মা যদি তারা আসে তাহলে তাদেরকে এখানে যা যা আনুষ্ঠানিকতা বা ব্যবস্থা নিয়ে সেগুলো এই তুফানের পরিবার, তুফানের বাবা নেবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে যদি সেটি প্রচার হয় এবং সেখানে যদি তার প্রকৃত বাবা মা ফিরে আসে, গাইবান্ধায় যে ট্রেনে একটি দুর্ঘটনা ঘটেছিল সেখানে এই সন্তানটি আসলে আহত হয়েছিল, নিশ্চয়ই আসবে। তো আমি জুলহাস কবির আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।